Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে রোদটা ওঠেনি, যাই হোক
হ্যাঁ, কিন্তু সেটা কথা নয়, আমরা আজকে একটু তাড়াতাড়ি উঠে উঠি, বেকার হয়ে গেছে আর কি। অন্যদিন রোদের জন্য তাড়াতাড়ি উঠি, আজকে এমনি মেঘলা।
আস্তে আস্তে সূর্যটা বেরিয়ে পড়ছে, আমরা তার আগে ঘুরে যাব।
হ্যাঁ, আর গরম হয়ে
আচ্ছা, আজকে শনিবার, পরের শনিবার কি?
হ্যাঁ,
পরের শনিবার কি?
পরের শনিবার হচ্ছে একুশ তারিখ, জুন মাসের একুশ তারিখ।
কি পরের শনিবার?
পরের শনিবার একটা শনিবার, আমরা সেদিন নিরামিষ খাবো।
আজকেও আমরা কি করেছি, সেম হাফ এসে ঘুরে যাচ্ছি, কারণ অনেকটা হাতে সময় আছে, যত বেশি হাঁটা যায় আর কি। দিদি বেশি হাঁটলে বেশি রোগা হয়।
আমি জানি না, আমার কষ্ট হচ্ছে।
দিদির জামা পুরো ঢক ঢক করছে, বাট আমার অতটাও হয়নি।
এই ইনস্টা থেকে বলেছে বল ওটা।
হ্যাঁ যাই হোক, ইনস্টাগ্রামে আমাকে একজন লিখেছে যে দিদি তবু ভালো, তোমার ডায়েট তোমার কাজ দিয়েছে মনে হচ্ছে হালকা করে। সাড়ে ছটা আমরা বাড়ি ঢুকছি, খুব খুব গরম হচ্ছে, সব আঁশফলগুলো খেয়ে নিচ্ছে এই গাছেরও। হ্যাঁ,
টিফিনে না অনেক দিন পরে আলুর তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি। হ্যাঁ, আলু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েই তরকারিটা করা, আর অনেকটা খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে টিফিন করছি, এইটুখানি না আরেকটু খেয়েছি। যেহেতু দু তিন দিন আমি ঠিকঠাক সস বানাইনি, আজ না সকালে উঠে ঠিকই করে নিয়েছিলাম যে পিয়ম যাবে আর আমি জিনিসটা বানিয়ে নেব। এবার বানিয়ে আমি নিয়েছি, বাট এই কাজটা করেছি না আমি সেই যে হোমমেড ক্লে বানিয়েছিলাম ওটা দিয়ে। আমার একটাই চিন্তা হচ্ছে, মানে এটা অদৌ শুকাবে? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এইটা এতটাই নরম না যেন মনে হচ্ছে আমি সেই কি বলে ময়দা দিয়ে করেছি, কিন্তু এটা হোমমেড ক্লে। চলো আপাতত রোদে তো দিয়ে আসি।
খাওয়ার পর মা দিয়ে দিয়েছে শশা আম। ও মা নুন দিয়েছে একটু শশায়? আচ্ছা ঠিক আছে।
না ওটাই ঘুরছে যে অদৌ ওটা শুকাবে। চলো দেখি। মানে আমি কেন জানি না আমার সাথে এই কদিন এরকমই হচ্ছে। ধরো আজকের সসটা আমি কত সকালে বসিয়েছি, জানি যে যেহেতু আমার কাছে না সস থাকে, এই মুহূর্তে নেই, এই শরীর টরীর খারাপ খারাপ করে করে না ঠিকঠাক বানানো হয়নি। আজকে সসটা ভাবো, মানে ওই যে ক্লেটা দিয়ে এসেছি সেটা কিছুতে শুকাচ্ছেই না।
সো আজকের শর্টটার জন্য আমাকে কাল ওয়েট করতে হবে, কোনো জিনিসই না ঠিকঠাক হচ্ছে না। এবার যেহেতু সকালের কাজটা হয়নি না, আমি ঠিক করছি, চলো ধীরে ধীরে বলি, মানে একটা জায়গায় যাওয়ার কথা ভাবছি, সো কাজ তো হলো না, যাবো কি না যাবো সেটাও এখনো মনস্থির করতে পারিনি, অন্তত স্নানটা তাড়াতাড়ি করে নিই। আজকে না নিরামিষে শুধু শুক্তোই হয়েছে। আর মা এটা কি?
ওটা বেগুনি আমি করেছি।
ও আচ্ছা, শুক্তো ভাত।
ভিডিওটা তোমাদের একটু খাপছাড়া লাগবে, আসলে আমরা না মানে সকাল থেকে ঠিক ছিল না তো, হঠাৎ করে প্ল্যান হয়েছে, তাই সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন ঘড়িতে তিনটের মতো বাজে, আমরা রেডি হব, রেডি হয়ে চারটে সতেরো ধরবো।
আর হেয়ার স্টাইলার রূপে একে দেখা যাচ্ছে।
তুই তো যেমন চুল বাঁধি এরকম বাঁধবি।
হ্যাঁ হ্যাঁ, না না এমনি ফুলিয়ে তুলে দে, আজকে আর ওরকম করিস না।
করুকলি
ও আর নিয়ে বসা হয়নি, দেখতে হবে, দাঁড়া দেখি।
ভাগ্যিস তুই বাইরে বেরিয়ে যাসনি।
আমি সেটাই ভাবছি। আর আমরা কবেই, রূপা কবেটাই বলছিল যে তুই এবছর পুজোয় জুতো আর কিনবি, তোর তো কত নতুন জুতো। এই তো, বাট এতটা পরে যাবো কি করে,
এনে দেখি মশা কামড়াচ্ছে মুখে চারিদিকে।
কি করে
চলো বেরিয়ে পড়লাম।
ছাড়া উপায় নেই। সিরিয়াস হচ্ছে মারাত্মক রোদ।
আর আমি না বিশ্বাস হচ্ছে না, আমরা সকালে পর্যন্ত তোকে কি সব বলছিলাম আর আজকে বেরিয়ে পড়লাম এক্ষুনি।
আচ্ছা, থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, অনেকদিন থেকেই প্ল্যান করছিলাম। অ্যাকচুয়াল এই ব্যাপারগুলো নিয়ে নয় তোমাদের আমার ডিটেলসে জানানোর অনেক কিছু আছে, বাট ঠিক আছে আপাতত বেরোই, মানে ট্রেনটা ধরি, ওখান থেকে ফিরে এসে সমস্ত কিছু বলবো। একবার ক্লিয়ার করে দিই, হ্যাঁ ওর বার্থডে উপলক্ষে আমি সোনা কিনতে যাচ্ছি।
একটুখানি যেতেই না মানে অবস্থা টাইট হয়ে যাবে, বুঝতে পারছি। চ,
কটা রে?
আমি না আমার ফোনটা আবার এখন সিস্টেম আপডেট হয়ে কিছু আসছেই না, তেইশ হয়ে গেছে, পেয়ে যাবো।
ঠিক আছে, চেঞ্জ করে নিলে অসুবিধা নেই।
আমি বলছি যে এই সময়টা অটো পাওয়া মুশকিল, সামনে দিয়ে তিনটে অটো চলে গেল,
আমি ভাবছি এর পরে আর পাবো।
ওগুলো মনে হয় স্টেশনেরও ছিল।
হ্যাঁ হ্যাঁ, স্টেশনের অটোই ছিল,
অটোতে উঠে গেলে বাঁচি, এগুলো পুরো ঘেমে গেছে আমার।
আসলে অটো অনেকগুলো বেরিয়ে গেছে,
হ্যাঁ একসাথে না, সেই কারণে। পায়ে জুতো অসুবিধা হচ্ছে নাকি রে?
কোনটা তো মনে হয় পড়েই গেছে। আমি একটু বসি।
হ্যাঁ হ্যাঁ বস, চারিদিক ফাঁকা।
আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, এখন সবে পঞ্চান্ন।
আমাদের প্রথম jolsanchi। হাই, কোথায় jolsanchiদের মেলা? হাই, একদিন যেও আমার বাড়ি ঘুরতে, নিয়ে যাবেন একদিন ওদিকে।
ট্রেন ঢুকছে। সব পেয়ারা খেয়ে নিয়েছিস? লাগলো দিদি, চল। আমাদের কিন্তু এখনো অনেকটা হাঁটতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে। আমি তো বিশ্বাস করতে পারছি না দিদি,
পছন্দ হয়েছে কিনা বল? পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, আমার থেকেও দামি জিনিস হয়ে গেছে আর কি।
তাহলে চ, আর যেটা কেনা সেটা ফেরত দিয়ে আসছি।
কেমন লাগছে?
আমাদের জিনিসটা নিয়ে হয়ে যাওয়ার পরও না আমরা আবার একটা সোনার দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে কি করেছি না করেছি সবটাই তো জানাবো। তারপর খুব খিদে পেয়ে গিয়েছিল, একটু চাউমিন খেয়েছি।
আর
কি কিনেছি সেটা তো সামনের কোনো ব্লগে দেখিয়েই দেবো।
আমরা তো প্রচুর কিছু ঘুরলাম, কিন্তু ঠিকঠাক মতো পাইনি, আপাতত খেতে বসেছি। আজকে বাইরের খাবার খেয়ে নেবো, কিছু করার নেই।
তো করে দাও। এই আমাদের না সবাই জানো একটু ছোট ছোট সাবস্ক্রাইবার বেশি, সো এরকম বড় ফ্যামিলি মেম্বার দেখলে আমাদের ভীষণ আনন্দ হয়।
বাবা কি দশা আমার। এখন সাড়ে নটা, আমরা বজবজ ঢুকছি, সাড়ে নটা বাজে। আজকে একটু অতিরিক্ত দেরি করে ফেললাম আমরা, যে ও চারি জায়গায় ঢুকে ঢুকে।
আমাকে আর দেখাস না, আমাকে বিভৎস লাগে।
আর তোকে দেখাইনি রে, খুব ক্লান্ত, কালকে রেস্ট নিতে হবে। যত ইচ্ছা খায় এনে।
কাল থেকে আবার।
এই কালকে, কালকে তো।
এরপর না আর কোনো ভিডিওই করা হয়নি, আসলে কোনো এনার্জি বেঁচে ছিল না। যাই হোক, ব্লগ কিন্তু কন্টিনিউ কালকে তোমরা দেখতেও পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।